ফুলবাড়ীতে উপজেলা ও পৌর বিএনপির অস্থায়ী কার্যালয় উদ্বোধন। দিনাজপুরের ফুলবাড়ী থেকে মোহাম্মদ আশরাফুল ইসলামের পাঠানো তথ্যে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ীতে উপজেলা ও পৌর বিএনপির অস্থায়ী কার্যালয় উদ্বোধন করা হয়েছে। উপজেলা পরিষদ রোডে স্থাপিত এই কার্যালয়ের উদ্বোধন করেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত আলী শাহাজুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সহসভাপতি মমতাজ আলী, সহসভাপতি মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক নূর আলম নুরুল্লাহ, প্রচার সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান মাস্টার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাসেল মণ্ডল, পৌর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মানিক মণ্ডল, যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন ও জামান সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতিয়ার রহমান মিন্টু, কৃষক দলের সভাপতি নুরুল ইসলাম মাস্টার, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান মণ্ডল সহ পৌর কৃষক দল ও নয়টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। উদ্বোধনী অনুষ্ঠানে দলীয় নেতাকর্মীরা আগামী দিনের আন্দোলন ও সাংগঠনিক কার্যক্রম আরও বেগবান করার প্রত্যয় ব্যক্ত করেন। এজে নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।